এক গাঁয়ে বাস করত এক গরিব রাখাল। 6 মিনিটে একটি বাংলা নীতি গল্প। এক সততার সিদ্ধান্ত কিভাবে আমার জীবনটা বদলে দিল, আজ সেটাই বলবো। ছোট্ট গ্রামে ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত আমি গরু চড়াতাম। মাসের শেষে মজুরি পেতাম। সে টাকাতেই কোনো মতে চলল সংসার। বাড়িতে বাবা রাতভর কাশতেন, মায়ের হাত কাঁপাত জ্বরের কারণে। ওষুধের দাম ভাতের থেকেও বেশি। প্রতিটা গাছের শীষ আসার দিকে এক পা। সন্ধে নামতেই নিম গাছের নিচে দেখি এক চামড়ার থালি, হাড়ি, টাকা ভর্তি। মাসের পর মাসের ওষুধ কেনা যাবে, সবকিছুই বদলে যেতে পারে। হদিয়ে কৃপে কিপ করছে। ভাবলাম, যদি আমি রাখি, কেউ তো জানবে না।
হঠাৎ বাবার কথা মনে পড়ল, বেটা, সত্যি পেট ভরাও মিথ্যার চেয়ে অনেক দিন।
তাই খোঁজ নিতে শুরু করলাম। খবর ছড়িয়ে পড়ল, এক ব্যবসায়ীর রাস্তা মজুরি হারিয়ে গেছে। আমি তার দোকানে গেলাম। জনাব, এটা কি আপনার হারানো থালি?
সে গুনে তাকিয়ে চিৎকার, চোর, টাকা কম!
পুরো বাজার আমার বিরুদ্ধে গেল। যাদের প্রতিদিন নমস্কার করতাম, আজ তাদের চোখে আমি মাটি। বুকটা জ্বলে উঠল। চাইলে আজই ধনী হয়ে চলে যেতে পারতাম, কিন্তু দাঁড়িয়ে রইলাম। টাকাও নেই, সম্মানও গেল। নীতি একটাই মন্ত্র ধরেছিলাম, চরিত্র আগে, কষ্ট পরে। বললাম, আপনার খাতা দেখুন, থলিটা পেয়েছি নিমগাছের নিচে। চুরি করলে কি ফিরিয়ে দিতাম? একজন গুরুজন এগিয়ে এলেন।
এই ছেলের বাবাই তাকে সততার পাঠ দিয়েছেন। ঠিক মতো গুনে দেখি।
গোনা হল ব্যবসায়ীরই ভুল, একটাও কমেনি।
সে কেমন করে ক্ষমা চাইল?
না পুরস্কার, না ধন্যবাদ, শুধু একটুখানি কাঁধ ঝাঁকানি। খালি হাতে ফিরলাম, কিন্তু মনটা দক্ষ। রাতে প্রবল ঝড় উঠল, বেড়া ভেঙে গেল, নদী স্রোতে ফেঁপে উঠল, গরুগুলো ছুটে অন্ধকারে হারিয়ে গেল। আমি লণ্ঠন নিয়ে দাঁড়ালাম, কাদায় পা ডুবে আয়। প্রতিটি গরুর নাম ধরে ডাকছি। ওই হট্টগোলে শুনি শিশুর কান্না। ব্যবসায়ীর ছোট ছেলেটা ভাঙা গাড়িতে আটকে পড়েছে। দড়ি বেঁধে নিলাম তেঁতুল গাছের গুন্ডিতে। হামাগুড়ি দিয়ে পার হলাম। ছেলেটাকে আঁকড়ে টেনে তুললাম, ইচি ইচি করে। জলের কামড়ে শরীর কাঁপে, হাওয়া হুঙ্কার দেয়, তবু পেরেছি। দুজনেই বেঁচে গেলাম। সকালে গ্রাম বুঝল আসলটা কি। ব্যবসায়ী এলেন বাবা মায়ের জন্য ওষুধ নিয়ে।
আর বললেন, আমার গরু সামলাও, দুগুণ মজুরি, ভরসা চাই।
মুখিয়াও দিলেন ভাল চোর ব্যবহারের অধিকার। পাড়া প্রতিবেশী দিলেন গরম ভাত, কম্বল, আর সবচেয়ে মূল্যবান সম্মান। আমি রাতারাতি ধনী হইনি, আমি রাতারাতি ধনী হইনি। আর বিশ্বাস এমন সব দরজা খোলে, যা সোনা খুলতে পারে না। আজ যারা সন্দেহ করবে, কাল তারাই তোমার উপর ভরসা রাখবে। ভাল লেগে থাকলে হাল ছাড়তে বসা কাউকে শেয়ার করে দাও।